স্টুডেন্টস, এখানে একটা আমি ছবি আঁকছি। তো এটা হলো আমাদের নীল গ্রহ পৃথিবী। তো এই নীল গ্রহ পৃথিবী, তো নীল গ্রহ পৃথিবী এখানে আমি যেটা এবার এখানে আঁকছি সেটা হলো নিরক্ষরেখা। নিরক্ষরেখার মান আমরা জানি 0 ডিগ্রি। তারপরে আছে এখানে আছে কর্কট ক্রান্তি রেখা উত্তর 23.5 ডিগ্রি উত্তর, 23.12 ডিগ্রি নর্থ। আর এখানে আছে আমরা জানি যে 23.5 ডিগ্রি দক্ষিণ, 23.12 ডিগ্রি দক্ষিণ সাউথ। এখানে আছে 66.5 ডিগ্রি, আর এখানেও আছে 66.5 ডিগ্রি উত্তর, এখানে আছে দক্ষিণ। আর এবার আমি এখানে আঁকছি, এটা হলো 90 ডিগ্রি, 90 ডিগ্রি সাউথ। আর এটা হলো কত? এটা হলো 90 ডিগ্রি কত? নর্থ। ঠিক আছে। তো এইভাবে আমাদের ভারত যেটা আছে সেটা হলো এই জায়গাতে ভারত আছে, অর্থাৎ ভারতের মাঝ বরাবর কর্কট ক্রান্তি রেখা 23.5 ডিগ্রি উত্তর গিয়েছে এবং এখানে আছে নিরক্ষরেখা। ধন্যবাদ।